নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালোই আছো। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা খুব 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 গুরুত্বপূর্ণ, যদি কেউ না দেখে থাকো খুব মিস করবে। এই ভিডিওটা মানে একবার অন্তত দেখো। যারা Amplifier বানাচ্ছ, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেছো power circuit চ্যানেলে, তো খুব সিম্পলভাবে শুধুমাত্র থিওরিটা বলা হয়েছে। দেখো এখন যে সমস্ত মেশিন মানে বের হচ্ছে লোকাল কোম্পানির মেশিনগুলোর মধ্যে বিশাল কিছু নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই মেশিনগুলো যে পেয়ার পার্টস, সেই পেয়ার পার্টসগুলো অনেক ডুপ্লিকেট থাকে, ট্রান্সফরমার থাকে, বোর্ড থেকে অনেক ডুপ্লিকেট থাকে। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র এই ভিডিওটা নয়, এই Amplifier ভিডিওগুলো বানাচ্ছি একটাই কারণ, যারা এই সম্বন্ধীয় মানে Amplifier বানানোর জন্য খুব মানে উৎসুক হয়ে থাকে যে একটা Amplifier নিজের হাতে বানাবো, নিজের হাতে সেটাকে বাজাবো। কিন্তু থিওরি আমি বলেছি, আমি এই মেশিনটা দিয়ে ভিডিও বানিয়েছি, ছবি দিয়েও ভিডিও বানিয়েছি, তোমরা একটু দেখে নিবে। ছোট ছোট কিছু টপিক আলোচনা করা হয়েছে। তো বর্তমানে যে সমস্ত মেশিন যেমন স্ট্রেঞ্জার, আউজা, এগুলো অনেক পুরনো মেশিন। তো ওই মেশিনের মতন এই যে সমস্ত মেশিন বানানো হচ্ছে সেসব মেশিন কিন্তু হবে না, ওই কোয়ালিটির কোনোদিন হবে না, কারণ ওইটার আলাদা ডায়াগ্রাম দিয়ে তৈরি, এইটা আলাদা ডায়াগ্রাম দিয়ে তৈরি, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। এটা ট্রান্সফরমার আউটপুট একদম সরাসরি বোর্ড থেকে যাচ্ছে, কিন্তু যে সমস্ত প্রফেশনাল যে সমস্ত Amplifier 5000 10,000 ওয়াটের, সেইগুলো ড্রাইভার ট্রান্সফরমার থাকে, ড্রাইভার বোর্ড থাকে, অনেক কিছু কম্পোনেন্টস থাকে। তো যার জন্য এক একটা মেশিনের 30,000 40,000 50, 1 লাখ করে দাম। তো সেই সব মেশিনের বিভিন্ন রকম প্রোটেকশন থাকে। তো আমাদের যারা মেশিন আমরা বানাচ্ছি, তো আমরা নিজেদের বাড়িতে বাজানোর জন্য বা ক্লাব বা কোনো পিকনিক অনুষ্ঠানের জন্য আরামসে কিন্তু তোমরা 350 ওয়াট, এই মেশিনটা 350 ওয়াট অবশ্যই তোমরা কিন্তু আউটপুট পাবে। তো আমি আজকে যে জন্য ভিডিওটা করছি যে সিগন্যাল আউটপুট ব্যাপারটা, এই বোর্ডটা তোমরা সবাই জানো, আশা করি যারা কিনোনি তারা কিনে নিতে পারো, ঠিক আছে। এরকম হাজারো বোর্ড দেখবে অ্যামাজন ফ্লিপকার্টে পেয়ে যাবে, বা ভালো দোকান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। অনলাইনে একটু দামটা বেশি হতে পারে, আর লোকাল কোনো দোকান থাকলে সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। এরকম বোর্ড ট্রান্সফরমার তোমরা কিনে নেবে যদি বানাতে পারো, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। এটা টোরয়েডাল ট্রান্সফরমার, এটা জানো তো। যাক, এই টপিকটা নিয়ে আমি আলোচনা আমি করেছি আগে আমার ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, দেখো প্রথম কথা আমি সেটাকে আমি অন করছি। হ্যাঁ,
To smell. See it.
তো মেশিনটা অন করলাম। তো এটার মধ্যে কি দিয়ে আছে দেখো, এটা একটা ব্লুটুথ পাওয়ার বোর্ড, ঠিক আছে, বিটি বোর্ড যেটা বলে, সিগন্যাল, শুধুমাত্র একটা সিগন্যাল, ছোট্ট সিগন্যাল দেয়। সেই সিগন্যালটা এই বিটি বোর্ডটা থেকে কি করে না সিগন্যালটাকে প্রি অ্যাম্পলিফায়ার করে। তো এই যে সিগন্যালটা আমরা এতদূর পর্যন্ত বিটি প্যানেল দিয়ে জুড়ে দিয়ে চালাচ্ছি, সবই ঠিক আছে, তো সাউন্ড সেই তুলনায় কিন্তু আউটপুট করছে না। কারণ একটাই কারণ যে এ সিগন্যাল যদি 1% করে, এ কি করছে আরও 2% বাড়িয়ে 3% করছে। এই 3% এই বোর্ডে যাচ্ছে, বোর্ড থেকে এই ছোটো ট্রানজিস্টার এখান থেকে হয়ে বড় ট্রানজিস্টার হয়ে পরপর স্টেপ বাই স্টেপ যাচ্ছে। তো এই যে বোর্ড আছে, এই যে ব্লুটুথ প্যানেল, এই প্যানেল থেকে আমি বিটি বোর্ড যদি দিই, বিটি বোর্ড তোমরা যেমনই লাগাও, দেখো আমি আরেকটা বিটি বোর্ড আমি এনেছি দোকান থেকে কিনে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা গেন, ঠিক আছে, এখান থেকে একটা গেন আমি এখানে কি করেছি না, এখানে একটা ফিমেল সকেট করে দিয়েছি, এখানকার এখানে বোর্ডের গেনের সাথে এখানে, ঠিক আছে। মানে এখানে আমি যদি ইনপুট দিই, ঠিক আছে, ইনপুট দিই, একটা জোর সিগন্যাল, একটা ভালো রকম একটা বড় সিগন্যাল দিই, এই সিগন্যালটা কী হবে, এই ডাইরেক্ট এই বোর্ডে যাবে, এই বিটি প্যানেল হয়ে যাবে না, আর এই অডিও এই ব্লুটুথ প্যানেল হয়ে যাবে না, এই ডাইরেক্ট একটা অডিও সিগন্যাল দেবো। ডাইরেক্ট অডিও সিগন্যালটা কি করবে, এই বোর্ডকেও থ্রো করবে। তো সেই জন্য আমি একটা এক্সট্রা কি করেছি না, একটা MP3 যে ইয়েগুলো হয় ওগুলো কিনে নিয়েছি, একটা চার্জার দিয়েছি, ঠিক আছে। যদি এটা একটা মানে জাস্ট দেখানোর জন্য, তো আমি এটা বানিয়ে অনেকদিন চালিয়েছি। তো তোমরা ওই যে সমস্ত চার্জারগুলো হয় না, চার্জার করে ইয়ে করে দেবে, ওই 400 মিলি অ্যাম্পিয়ার বা 750 মিলি অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার বসিয়ে অত করার দরকার নেই, এরকম একটা চার্জার দিয়ে দিবে। আর ব্লুটুথ প্যানেলের সম্বন্ধে তোমরা মোটামুটি জানো। আর এখানে আউটপুটটা তোমরা এরকম ফিমেল সকেট, ঠিক আছে, তোমরা লাগিয়ে নেবে। তো এখান থেকে আমরা সিগন্যালটা আউট করব। এখান থেকে আমরা একটা, এই তো সিগন্যাল একটা তৈরি করছে, এই সিগন্যাল কি করছে, এখান থেকে ছোট্ট একটা সিগন্যাল এ কি করছে, এই সিগন্যালটা আমি এখানে দেব না, এই সিগন্যালটা এখানে আমি দেব না, এই সিগন্যালটাকে আমাকে একটা কি করতে হবে, যদি আমি সাউন্ডটাকে মানে বিরাটভাবে চাইছি আর কি, মানে চাইছি মানে যে বিরাট 350 ওয়াট থেকে বেশি হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এই সিগন্যালটাকে কি করেছি আমি না, একটা ইকো মেশিনে আমাকে দিতে হয়েছে। ইকো মেশিন, দেখো ইকো মেশিন, এটা আমার টেবিলটা অলরেডি ভর্তি হয়ে গেছে পুরো টেবিলটা, ইকো মেশিনটা রাখার জায়গা নেই। তো আমি তো জাস্ট দেখানোর জন্য এটা আমি করছি। দেখো এখানে কি করেছি না, এই যে ব্লুটুথ যে ইয়েটা আছে, ডিভাইসটা আছে, এটার সিগন্যালটা কি করেছি না, এই সিগন্যালটাকে আমি এখানে দিয়েছি ইকো মেশিনের। এই মেশিন প্রচুর গেন করে, ঠিক আছে। এরকম যে গেনের যে প্যানেল হয়, এরকম প্যানেল যদি মার্কেট থেকে কোথাও কিনতে পাও, অবশ্যই ওই রকমভাবে যদি করতে পারো হেভি Amplifier হবে, ঠিক আছে। তো এখানে আমি যদি ইনপুট দিই, এ কী করবে না, সিগন্যালটাকে অনেক বাড়িয়ে দিবে। এই প্যানেলটা দেখতে পাচ্ছ, এ অনেক বাড়িয়ে দিবে। এখানে ভলিউম, ইকো, ঠিক আছে, টোন, বেস অনেক কিছু আছে। এটা গেন যদি দিয়ে দাও, একদম কি বলবো, মেশিনকে একদম লাচিয়ে দিবে। তো এই সিগন্যালটাকে কি করবে, যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দিবে। বাড়িয়ে কি করবে, এখান থেকে আউটপুট করবে। এই আউটপুটটা কি করতে হবে, এই আউটপুটটা আমাদেরকে এখানে দিতে হবে। যদি আমি এখানে দিতে পারি এই ইকো মেশিনের যে সিগন্যাল আউটপুটটা, যে সিগন্যালটা এখানে একটা হাই গেন একটা বেরোচ্ছে, হাই গেন, যেটা এই ব্লুটুথ প্যানেল কিন্তু দিতে পারে না। এই যে গেনটা আসছে, এই মিক্সচার মেশিন থেকে যে গেনটা আসছে, এই গেনটা হাই গেন, এই গেনটা তোমরা যদি দিতে পারো, এই গেনটা দিয়ে যদি অ্যাম্পলিফায়ারটাকে রান করাও, তাহলে মানে মারাত্মক সাউন্ড হবে, মারাত্মক সাউন্ড। কিন্তু বেশি জোর সাউন্ড দিতে যেও না, তাহলে কি হবে, এখানে 2C52 আর 1943, ঠিক আছে, এখানে আইসি হিট হতে পারে। আর ওভারলোড তোমরা একদমই দিবে না সিম্পল বাজানোর জন্য। তো তোমরা যারা এই মেশিন বানাবে অবশ্যই স্পিকার প্রোটেকশন এবং থার্মেল হিট সেন্সার যেটা আছে সেটা তোমরা অবশ্যই লাগাবে। তো তোমরা আমার এই ভিডিও এই দুটো জিনিস দেওয়া নেই, তোমরা এটা অবশ্যই দিয়ে নিবে, ঠিক আছে। কোনো কারণে শর্ট সার্কিট হলে তোমাদের স্পিকারটা, মানে যদি দামি দামি স্পিকার বাজাও, তাহলে সেই স্পিকার থেকে তোমরা মানে স্পিকার প্রোটেকশন যদি তোমরা লাগাও, যদি কোনো রকম মেশিন শর্ট হয়, ট্রানজিস্টার শর্ট হয়, তাহলে কি হবে না, স্পিকারটা যে আউটপুট হয়, যে বক্সে বা এই হর্ন ইউনিটে যায়, সেটা কিন্তু বাঁচিয়ে দিবে ওই স্পিকার প্রোটেকশন ছোট্ট সার্কিটটা। স্পিকার প্রোটেকশন বানানো তোমরা দোকান থেকে কিনে নিতে পারো কোম্পানি থেকে, কারণ ওই জিনিসগুলো ভালো হবে, কারণ অনেক কিছু ওর মধ্যে কম্পোনেন্টস থাকে। সিম্পলভাবে রিলে, একটা ট্রানজিস্টার, ঠিক আছে, আর দুটো বা দু চারটে ওই ক্যাপাসিটর, রেজিস্ট্যান্স দিয়ে কিন্তু অ্যাম্পলিফায়ারের ওই পিকার প্রোটেকশনটা তোমরা করতে যেও না, ওটা কিনে নিবে, ভালো কোম্পানি থেকে কিনে নিবে, ওইটাই মেন জিনিস। তো ওটা কিনে তোমরা রেডি করে চালাও, মেশিন দুর্দান্ত বাজবে, দুর্দান্ত বাজবে, ঠিক আছে। হেভি ওয়েট ট্রান্সফরমার আছে, এরকম ট্রান্সফরমার তোমরা যদি নিজেরা বানাতে পারো, আমি নিজে বানাইছি, আমি বলেছি আগের ভিডিওতে, আমি নিজে বানিয়েছি। তো আমার এতগুলি যে কথা বলার একটাই কারণ, তোমরা যারা শিখছো, আইডিয়া নিচ্ছ, ঠিক আছে, তোমরা আমার কথাগুলো মন দিয়ে শুনো, তো তোমরা দেখো ভিডিওটি বারবার। আর তোমাদেরকে একটা অনুরোধ করব, তোমরা কিন্তু কেউ লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কিন্তু কেউ করছো না, যারা দেখছো অন্তত এটা করো। এই মাত্র 100% Amplifier বানানোর মধ্যে এই 1% আমি হয়তো 2% আমি বলেছি, এরপরও অনেক কিছু থিওরি আছে, এরপরে থিওরির ক্লাসগুলোতে যাবে, এটা ছোট ছোট থিওরি হচ্ছে, এরপরে বড় বড় থিওরি আমি পরপর বলার চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো যারা মন দিয়ে এতক্ষণ দেখলে তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা দেখো, তোমরা আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ শিখো, অবশ্যই তোমরা করতে পারো। তো তোমাদেরকে একটা জিনিস বলে দিই, আর একটা জিনিস, এক মিনিট একবার দাঁড়িয়ে যাও। দেখো এখান থেকে যে সিগন্যাল যাচ্ছে বিটি প্যানেল হয়ে অ্যাম্পলিফায়ারে যাচ্ছে, তো কি হয় না, ধরো আমি মাইক বাজাবো, একটা মাইক ইনপুট করে মাইক বাজাবো, তো তাহলে কি করতে হবে না, আমাকে যেটা করতে হবে, এখানে এর যে অডিও গেনটা, এই অডিও গেনটা আমাকে এখান থেকে কাট করেছি আমি। এটা অপন দেখবে অনেক মেশিন যারা বানাচ্ছে প্রফেশনালভাবে, এখানে হর্ন ইউনিট এরকম একটা ইয়ে থাকে, আপার ডিপার একটা ইয়ে থাকে, আমি এটা ট্যাপ সুইচ করেছি, ঠিক আছে। এটা কি হয় না, এর সুইচটা আমি যদি মানে ট্যাপ দিই তাহলে কি হবে না, এই যে অডিও গেন, এই অডিও গেনটা এ বিচ্ছিন্ন করে দিবে। অডিও গেনটা বিচ্ছিন্ন করে দিলে কী হবে না, এর যে সিগন্যাল, এই সিগন্যাল কিন্তু আর বোর্ডে যাবে না, তাহলে আমি আরামসে এই মাইকটা কিন্তু চালাতে পারবো। তো তোমরা যখন জোর সিগন্যাল দিয়ে চালাবে কোনো ইকো মেশিন থেকে, তখন কিন্তু এরকমভাবে এর এই যে অডিও গেনের যে ট্যাপ, এই যে আমি করে রেখেছি ট্যাপ সুইচ বা আপার ডিপার করে রাখবে, যাতে এই বোর্ড থেকে বিটি প্যানেল হয়ে কোনো সিগন্যাল যাতে এর বোর্ডেতে না যেতে পারে। তাহলে তোমরা কী করবে না, এর তো একটা গ্রাউন্ড আছে জানো, এই বোর্ডটা একটা গ্রাউন্ড আছে, আর একটা হচ্ছে ইনপুট আছে, ঠিক আছে, ডাউন আর ইনপুট। তো ইনপুট যেটা যেভাবে হাত দিলে গাঁ করে একটা শব্দ হয়, দেখবে একটা গিন ইয়ে হয়, তো তোমরা জানো যারা শিখছো, তো ওখানে তোমরা কাট করবে লাইনটাকে। যখন তোমরা ডাইরেক্ট সিগন্যাল দিয়ে বা সিগন্যাল দিয়ে চালাবে বা মাইক চালাবে, তোমরা কিন্তু ওই লাইন কিন্তু কাট করবে, ঠিক আছে? তবেই এই বোর্ড থেকে কোনো রকম সিগন্যাল উপরে যাবে না, নাহলে কী হবে, এই বোর্ড থেকে সিগন্যাল গেলে এখান থেকে ফিডব্যাক হয়ে হামিং হবে, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে?